নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমাদের রেসিপি চানা মশলা। আমরা এখানে চানা মশলাটা তৈরি করে নিই। প্রথমে আমরা গ্যাসের ফ্লেমে গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে নেব। এখানে আমরা গ্যাসটা অন করে নিয়েছি, কড়াটা গরম হচ্ছে। কড়ার মধ্যে আমরা এখানে তেলটা দিয়ে দেবো। এখানে আমরা একটা দুটো লবঙ্গ, একটা এলাচ আর একটা দালচিনির টুকরো নিয়েছি। এই তেলের মধ্যে আমরা ফোড়নটা দিয়ে দিলাম। এখানে আমাদের আমাদের ফোড়নটা পুড়ে গেছে। ঠিক এখানে আমরা একটা বড় সাইজের পেঁয়াজ ঠিক আমরা কেটে আমরা এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমরা ঠিক লাল করে নেব। খুব কম উপকরণে আর খুব কম সময়ের মধ্যে আপনারা এই চানা মশলাটা তৈরি করে নিতে পারবেন। পেঁয়াজটা যতক্ষণ এখানে আমাদের লাল হচ্ছে, এখানে আমরা আদা, রসুন আর কাঁচা লঙ্কা এটা ভালো করে আমরা থেতো করে নিয়েছি। আপনারা যদি মনে করেন মিক্সিরে মিক্সার গ্রাইন্ডারে আপনারা পেস্ট করে দিতে পারেন। পেঁয়াজটা ঠিক আমরা সটে করে নিয়েছি। এখানে আমরা এই বাটা মশলাটা আমরা দিয়ে দিলাম। দিয়ে এক থেকে দু মিনিটের মতন আমরা ভেজে নেব, যাতে আদা, রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা না থাকে। ঠিক এই স্টেজে আমরা এখানে একটা টমেটো নিয়েছি, সেটা আমরা দিয়ে দিলাম। টমেটো দেওয়ার সাথে সাথে আমরা এখানে নুনটা দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তাই এখানে আমরা এক চা চামচের মতো নুন দিয়ে দিলাম। এখানে দেওয়ার পর এখানে পিস করে আমরা আলু কেটে রেখেছি, সেটা আমরা দিয়ে দেবো। যতক্ষণ আমাদের এখানে আলুটা ভাজা হচ্ছে, এখানে আমরা কিছুটা গুঁড়ো মশলা ব্যবহার করব। এখানে হলুদ গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লঙ্কা নিয়েছি, কালারটা ভালো হবে বলে। এমনি আমরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম বাটার সময়। এখানে নিয়েছি জিরে গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ। এই মশলাগুলো আমরা সব মিশিয়ে দিলাম। এখানে আমরা ভিজিয়ে রাখা ছোলাটা আমরা ওভারনাইট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কাবলি ছোলা। এবার এগুলো আমরা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আমাদের ঠিক মশলাটা কষানো হয়ে গেছে। ঠিক এই স্টেজে আমরা এখানে জলটা দিয়ে দেব। এটা আমরা কুকারের মধ্যে ঢেলে দিলাম সেদ্ধ করার জন্য। আর এখানে নুনটা আমরা এখানে আন্দাজ করে দিয়ে দেবো। মশলা কষার সময় দিয়েছিলাম, সামান্য আপনারা চেক করে আপনারা দিয়ে দেবেন। দিয়ে এখানে আমরা গ্যাসের ফ্লেমে ঠিক কুকারটা আমরা বসিয়ে দিয়েছি। দেওয়ার পর আমরা এখানে চার থেকে পাঁচটা হুইসেল দিয়ে নেব। যতক্ষণ আমাদের এখানে কুকারে যতক্ষণ আমাদের চানাটা হচ্ছে, আমরা এখানে একটা চানা মশলা বাড়িতেই তৈরি করে নেবো হোমমেড। সেগুলো আমরা যেগুলো নিয়েছি একবার বলে নেবো। এখানে নিয়েছি গোলমরিচ, গোটা ধনে এক চা চামচ, দারচিনি একটা, জায়িত্রী নিয়েছি এখানে তিনটে থেকে চারটা, এলাচ নিয়েছি পাঁচ থেকে ছটা, আর নিয়েছি এখানে গোটা জিরে এক চা চামচের মতো, লবঙ্গ নিয়েছি চার থেকে পাঁচটা, আর এখানে জোয়ান নিয়েছি এক চা চামচ। এগুলো দিয়ে আমরা খুব ভালো করে শুকনো কড়ার মধ্যে ভালো করে ভেজে নেব। ঠিক আমরা এখানে একবার ঢাকাটা খুলে আমরা এখানে দেখে নেব। বন্ধুরা দেখুন, ঢাকাটা খুলে আমরা দেখে নিলাম, আমাদের মোটামুটি এখানে ছোলাটা ভালো সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই স্টেজে এখানে আমরা ভেজে রাখা যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দেবো। এখানে আমরা এই মশলাটা শুকনো খোলায় ভেজে আমরা গুঁড়ো করে নিয়েছি। ভালো করে নেড়ে এখানে আমরা ধনে পাতাটা কিছুটা কুচিয়ে রেখেছিলাম সেগুলো আমরা দিয়ে দিব। বন্ধুরা দেখুন বন্ধুরা দেখুন আমাদের চানা মশলার কালারটা কত সুন্দর হয়েছে। ঠিক এই স্টেজে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রের মধ্যে বার করে নেব। বন্ধুরা দেখুন, আমাদের এখানে চানা মশলার কালারটা কত সুন্দর হয়েছে। যদি আমাদের এই রেসিপিটি আপনাদের ভালো লাগে, আপনারা আমার এই চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন, প্লিজ পাশে থাকবেন, কমেন্টে জানাবেন। আজকের মতন আমরা এখানে চানা মালা চানা মশলা রেসিপিটি এখানেই সমাপ্ত করলাম। নেক্সট ভিডিওতে নতুন রেসিপি নিয়ে আসবো। ধন্যবাদ।